রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইত ধন্য হইত গো মরণে, নবী হইত গো মরণে। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইত ধন্য হইত গো মরণে, নবী হইত গো মরণে। তোমায় দেখার পরে সকল দুঃখ যাইব ভুলে, জাহান্নাম হারাম হইবে তোমার দেখা পাইলে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি গো নবী আসো না গো ছুটে, তুমি আসো না গো ছুটে। না জানি গো লিখতে আমি, না জানি গো পড়তে, মন থেকে ডাকি গো নবী আসো না গো ছুটে, তুমি আসো না গো ছুটে। পুরা মন জোড়াবো নবী তোমার দেখা পাইলে, আমার চরণে মোচন করব নবী তোমার পায়ের ধুলিতে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে, দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে।
আপন করে নিও নবী অদম আমারে, পাখির মতো তাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। আপন করে নিও নবী অদম আমারে, পাখির মতো তাকলে ডানা যেতাম উড়ে উড়ে, নবী যেতাম উড়ে উড়ে। প্রাণ সপেছি ওগো নবী তোমার প্রেমেতে, নুরানি হাত বাড়াই দাও গো প্রাণ ভরে চুমু খেতে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে। রাত নিশীতে আইসো নবী দিদার তোমার দাও গো আমার স্বপনে। দেখতে তোমায় মন চাইছে নবী, দেখতে তোমায় প্রাণ কান্দে নবী, দেখতে তোমায় মন চাইছে।